যাত্রী মনির হোসেন গত একত্রিশে মে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসেন এবং বিমানবন্দরে আসার পরে তিন নম্বর গ্লাস গেট দিয়ে তিনি প্রবেশ করেন এবং সেই তিন নম্বর গ্লাস গেটের যে স্ক্যানিং রয়েছে সেখানে তিনি তার সাথে থাকা লাগেজগুলো এবং একটি হ্যান্ড যে লাগেজটি ছিল ছোট হাত ব্যাগ সেটিও তিনি স্ক্যানিংয়ে দেন। কিন্তু সেই স্ক্যানিংয়ের থেকে ভুলক্রমে অন্য আরেকজন মালয়েশিয়ান যাত্রী তার যে ছোট্ট পাসপোর্ট ব্যাগটি রয়েছে এবং সেই ব্যাগের মধ্যে যে টিকিটটা রয়েছে সেটি নিয়ে চলে যান। এরপরে এই যাত্রী মনিরুল ইসলাম পুরো শাহজালাল বিমানবন্দরে তন্ন তন্ন করে তার ব্যাগটি খুঁজতে থাকেন, কারণ নিজের জমানো সমগ্র টাকা দিয়ে তিনি যাচ্ছেন কানাডাতে। যখন এই অবস্থা হয় তখন তিনি প্রায় দিশেহারা হয়ে পড়েন এবং হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আর্ম পুলিশ ব্যাটালিয়ন এপিবিএনের অফিসে এসে তিনি কান্নাকাটি শুরু করেন এবং আমি এই মুহূর্তে যেখানে বসে আছি সেখানেই তিনি গড়াগড়ি খাচ্ছিলেন। এরপর বিমানবন্দর আর্ম পুলিশ ব্যাটালিয়ন যোগাযোগ করে সমগ্র সংস্থার সঙ্গে। বিমানবন্দরের সমগ্র সিসিটিভি ফুটেজ বিচার বিশ্লেষণ করে দেখা যায় তার যে ছোট ব্যাগটি রয়েছে সেটি একজন মালয়েশিয়ান যাত্রী নিয়ে চলে গিয়েছেন। এরপর এয়ারলাইন্সের সঙ্গে যোগাযোগ করে জানা যায় ইতিমধ্যে শাহজালাল বিমানবন্দর ছেড়ে গিয়েছে সেই মালয়েশিয়ান এয়ারলাইন্সটি। এরপর মালয়েশিয়ান এয়ারলাইন্সের সঙ্গে যোগাযোগ করে জানা যায় তার যে ছোট ব্যাগটি যে যাত্রী ভুল করে নিয়েছিলেন সেটি বিমানবন্দরের বিমানের যে ক্যাবিন ক্রু রয়েছে তাদের কাছে তিনি দিয়ে দিয়েছেন এবং বিপত্তি বাধে অন্য জায়গায় দেখা যায় সেই বিমানের ক্যাবিন ক্রু আবার এই কানাডা যাত্রীর ছোট ব্যাগটি যার মধ্যে মূল্যবান পাসপোর্ট এবং টিকিট ছিল সেটি আবার মালয়েশিয়ান পুলিশের কাছে হস্তান্তর করেছেন। এরপর বিমানবন্দর আর্ম পুলিশ ব্যাটালিয়ন যোগাযোগ করে মালয়েশিয়ান পুলিশের সঙ্গে। অতঃপর গত তিনে মে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আবার সেই কানাডার যাত্রী আসেন এবং বিমানবন্দর আর্ম পুলিশ ব্যাটালিয়ন সেই কানাডা যাত্রীর কাছে তার হারিয়ে যাওয়া মূল্যবান পাসপোর্ট এবং টিকিট হস্তান্তর করেন। অতঃপর শাহজালাল বিমানবন্দরে তখন এক নতুন এক আবেগঘন পরিবেশের জন্ম নেয় এবং যে যাত্রী মনিরুল ইসলাম তিনি তার পাসপোর্ট এবং টিকিটটি ফিরে পেয়ে তিনি বলে গিয়েছিলেন এক নতুন জীবন পেয়েছেন। পুরো ঘটনাটি এবার আমরা জানব কি ঘটেছিল একত্রিশে মে শাহজালাল বিমানবন্দরে এবং দেখে আসব কিভাবে সেই পাসপোর্ট এবং হারিয়ে যাওয়া টিকিট উদ্ধার করা হয় সেটিও। চলুন তাহলে দেখে আসা যাক।
গত মে মাসের একত্রিশ তারিখ মনির হোসেন নামক একজন যাত্রী, উনি কক্সবাজার থেকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসেন কানাডা যাওয়ার উদ্দেশ্যে। এই ভদ্রলোক তিন নম্বর স্ক্যানিং গেট দিয়ে যখন ওনার মালামাল নিয়ে ভেতরে প্রবেশ করেন, উনি স্ক্যান করার পর উনি দেখতে পান তো ওনার যে একটি হ্যান্ডব্যাগ ছিল, হ্যান্ডব্যাগের মধ্যে ওনার পাসপোর্ট, ভিসা সহ আরও কিছু মূল্যবান ডকুমেন্ট ছিল, এয়ারলাইন্সের টিকিট ছিল, সেই ওই সেই ব্যাগটি উনি হারিয়ে ফেলেছেন।
তখন উনি দিক বিদিক ছোটাছুটি করতে থাকেন এবং এক পর্যায়ে এয়ারপোর্ট আর্ম পুলিশের শরণাপন্ন হন। আমরা তখন তার সেই অভিযোগটি আমলে নেই এবং আমাদের যেই এই উনি যে জায়গাগুলোতে গমন করেছেন সেখানে সিসিটিভি ফুটেজ আমরা কালেক্ট করি এবং সেটি বিশ্লেষণ করে দেখতে পাই যে অন্য একজন যাত্রী তার হ্যান্ডব্যাগটি উনি ভুলবশত উনি নিয়ে চলে গেছেন। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে যাত্রী এই তার হ্যান্ডব্যাগটি নিয়ে গেছেন উনি উনি ততক্ষণে উনি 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 বিমানে উঠে পড়েছেন এবং উনি ফ্লাই করে ফেলেছেন। তখন আমরা বিষয় বিষয়টির ওই পর্যায়ে কোনো সমাধান করতে না পেরে পরে আমরা তার যিনি ব্যাগটি নিয়ে গিয়েছিলেন সেই তার ইমিগ্রেশন ডিটেলসটা নিই, ডিটেলস নিয়ে তার স্থানীয় থানা পুলিশের সহায়তায় তার তার স্থানীয় যে ঠিকানা সেই ঠিকানায় যোগাযোগ করি এবং তার একটি মালয়েশিয়ান একটি আমি একটা নাম্বার আমরা সংগ্রহ করি। সেখানে পরবর্তীতে আমরা ওই ওই যাত্রীর সাথে যোগাযোগ করি। যোগাযোগ করে উনি স্বীকার করেন যে উনি ভুলবশত ব্যাগটি নিয়ে গেছেন এবং উনি যখন বিমানে ছিলেন সেই বাটি কেয়ারে সেই বিমানের ক্রুর কাছে উনি সেটি জমা দিয়েছেন এবং ক্রু পরবর্তীতে মালয়েশিয়ান পুলিশের কাছে সেটি হ্যান্ড ওভার করে। এই পর্যায়ে বিষয়টি আমরা তখন এয়ারলাইন্সের সাথে কথা বলে আমরা এয়ারলাইন্সকে এবং মালয়েশিয়ান পুলিশকে আমাদের আমাদের যাবতীয় এই অভিযোগের ডকুমেন্ট, সংশ্লিষ্ট ডকুমেন্ট, ফুটেজ সহ আমরা তাদেরকে ইমেল করি। ইমেল করে এক পর্যায়ে তারা আমাদেরকে রেসপন্স করে এবং বিষয়টি পারস্পরিক আইনগত প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমরা তাদের কাছ থেকে সেই যাত্রী হারানো যে ডকুমেন্টটি, যার মধ্যে তার কানাডার ভিসা, পাসপোর্ট সহ অন্যান্য মূল্যবান ডকুমেন্ট ছিল, সেটি আমরা ফেরত দিতে সক্ষম হই এবং যাত্রীকে যথারীতি সেটি হস্তান্তর করি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মনির হোসেন। আমি কানাডার উদ্দেশ্যে গত তিরিশ তারিখে আমি হংকং একটি ফ্লাইটে রওনা দিয়েছিলাম। আমার সহযাত্রী ছিল এক লোক মালয়েশিয়া যাত্রী, সে আমার পাসপোর্ট ভুলবশত নিয়ে যায়। এরপরে নিয়ে যাওয়ার পরে ঠিক আছে এপিবিএন ঠিক আছে এর মাধ্যমে আমি তাদেরকে জিজ্ঞেস বলি, বলার পরে ঠিক আছে তারা আমাকে সাময়িক সাহায্য সহযোগিতা করে এবং তাদের সহযোগিতায় ঠিক আছে আমি আমার পাসপোর্ট ফিরে পাই। আমি এপিবিএন এর কাছে চিরকৃতজ্ঞ।
আপনি কি খুশি আপনার পাসপোর্ট ফিরে পেয়ে?
হ্যাঁ, আমি পাসপোর্ট ফিরে পেয়ে আমি অনেক খুশি এবং তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ এবং তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
এই পাসপোর্ট আপনাকে কত দিনের মধ্যে উদ্ধার করে দেওয়া হলো?
এই পাসপোর্ট আমাকে তারা দু থেকে তিন দিনের ভিতরে আমাকে উদ্ধার করে আমার লাইফটাকে আবার পুনরায় ঠিক আছে ফিরিয়ে দিচ্ছে। আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ।
আচ্ছা, আহ, আপনার পাসপোর্টটা যদি না পাওয়া যেত তাহলে আপনার অবস্থা কি হতো?
আমি যদি এই পাসপোর্টটা না পেতাম হয়তোবা আমার লাইফটি লাইফটি এখানে শেষ হয়ে যেত, হয়তোবা আমি কখনো আর উঠে দাঁড়াতে পারতাম না। এবং তাদের সহযোগিতা আমি আমার লাইফটাকে পুনরায় ঠিক আছে আবার হাতে পেয়েছি এবং আবার পুনরায় আমি ফ্লাইট করতে পারবো ইনশাল্লাহ এই সপ্তাহের ভিতরে।